আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আমি আপনাদের দেখাবো আজকে যে আমার জমির মধ্যে একটা দুইটা পাখি বাসা করছে। তো এরা এরকমভাবে মাটিতে বাসা করে থাকবে আমি মানে খেয়ালই করি নাই, আমি বিশ্বাসই করি নাই যে এরা মাটিতে এভাবে বাসা করে থাকে। তো আমি আপনাদের দেখাবো, দেখুন যে এরা ডিমও দিছে এবং এত সুন্দর করে, দেখুন এত সুন্দর করে এরা কিভাবে ঢেকে রাখছে, হ্যাঁ কিভাবে বাসাটা করছে দেখুন। হ্যাঁ, আমি হাত দিব না, কারণ যে হাত দিলে ওরা বুঝতে পারবে যে এটা কেউ দেখছে আর আসবে না, এই কারণে আমি হাত দিলাম না। হুম, হাত দিলে বুঝতে পারে ওরা। তো আমার এখানকার চারিদিকে আমি আপনাদের দেখাবো না, কারণ যে ওরা আমাদের গ্রামের ছেলেপেলে আছে অনেক ছোট ছোট, ওরা যদি জানতে পারে যে এই জায়গা, তাহলে ওরা সব আইসিয়া এগুলো নিয়ে চলে যাবে। এটা কি পাখি জানেন? সম্ভবত এটা কোয়েল পাখি, না হয়তো কোয়েল পাখি তো নাই, এটা মনে হয় লাউয়া ফড়িঙ্গি আমরা বলি, লাউয়া ফড়িঙ্গি বলি, আবার কাদাখোসা, এরকম পাখির আর কি বাসা। খুব সুন্দর করে বাসা তৈরি করছে। তো এমনভাবে রাখছে দেখেন, একটু দূর থেকে আপনি বুঝতে পারবেন না যে এখানে কোনো বাসা আছে। তো আমি আশেপাশে খোঁজাখুঁজি করলাম, আরও দুই চারটা থাকতে পারে, কিন্তু বোঝা যায় না যে কোথায় আছে। একদম সামনাসামনি যখন আপনার পড়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে এখানে বাসা আছে, তাছাড়া বোঝার উপায় নেই। এরা এত সুন্দর করে এটা মানে যে ডেকোরেশন করে গোপনীয়তা রাখে, গোপন করে রাখে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর পরবর্তী এখান থেকে বাচ্চা হয় নাকি কেমন হয় ভিডিও দেবো ইনশাল্লাহ। মানে আমার ভিডিওটি শেয়ার দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।